চিত্রা রিসোর্ট নড়াইল জেলার চিত্রা নদীর তীরে শহরের কোলাহলমুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা হয়েছে। সৌন্দর্য ও বৈশিষ্ট্যের স্বকীয়তার জন্য এই পার্কটিতে প্রতিদিন শত শত বিনোদনপ্রেমী দর্শনার্থীদের সমাগম ঘটে। প্রায় সাত বিঘা জমির উপর নির্মিত চিত্রা রিসোর্টে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় রাইড, পৃথিবী বিখ্যাত চিত্রশিল্পীদের ছবির গ্যালারি, শিশু park, cafe, seminar hall, cottage, বনভোজন এবং বারবিকিউ করার ব্যবস্থা। অন্যান্য বিনোদন আয়োজনের মধ্যে বিলিয়ার্ড, বাস্কেটবল, বোট রাইডিং, দোলনা, মিনি ট্রেন উল্লেখযোগ্য। এছাড়া এখানে আগত দর্শনার্থীরা চাইলে চিত্রা নদীতে নৌভ্রমণ করতে পারেন। চিত্রা রিসোর্টে প্রবেশের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা প্রবেশ ফি প্রদান করতে হয়। চিত্রা রিসোর্ট প্রতিদিন সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে।